হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের শুরুতেই সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে থাকো তোমরা কি করি। স্নান করে চলে আসলাম, এবারে পুজো দিতে যাব। এখন আমার শাশুড়ি মায়ের পান নেই দুদিন ধরে। আমি কালকে বাজারে গেছি, ভুলে গেছি। তার আগে রোববার দিন ওর ছেলে, ওনার ছেলে আনে, তো বলেছে আছে, আনতে হবে না। এইবারে যেই মানুষের একটু পর পর পান খায় সেই মানুষের পান নেই দুদিন ধরে। আসল ব্যাপার হচ্ছে সেদিনকে আনতে বারণ করেছিল কেন, যে পানটা ছিল ওনার কাছে, তো তারপরে দেখছে পচে গেছে, সোমবার কি মঙ্গলবার, তখন দেখছে পচে গেছে, তখন আমাকে বলছে। এবারে আমিও কালকে বাজারে গেছিলাম, ভুলে গেছি, মঙ্গলবার দিন তো বলেইনি আমাকে, বিকেলে বলছে। তো যাই হোক, এখন মনে করছি একবার পা বাড়াচ্ছি একবার ঠাকুর ঘরের দিকে, যে আগে স্নান হয়ে গেছে পুজো করে আসি। ওদিকে মামার মা বলছে তুই আগে ওনার পানটা নিয়ে আসতে পারতিস, তারপরেই চান করে পুজো দিতে যেতিস। এবারে কি জানো তো, আমি প্রেশার ওষুধ খাই, একটু খাওয়া মানে ওই জন্য তাড়াতাড়ি করে পুজো করে নিই। আর পুজোর আগে খাওয়াটা না হলেই ভালো হয়, খাই খাই না বলবো না, দেরি হয়ে গেলে খেয়ে যেতেই হয়, কিছু করার থাকে না। তো ভাবলাম যে পুজোর কাজটা দেখবে, করা থাকলে না একদম নিশ্চিন্ত। তা এখন ভাবলাম কি করি কি করি ওটাই ভাবছি আর কি, যে বাজার যাবো না, ওনার অস্থির লাগছে এখন, বক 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 শুরু করেছে। আর আমার মায়ের সামনে করছে, মা আরম্ভ করেছে তুই আগে যা পান নিয়ে আয়। আমাদের তখন বললাম যে পুজো করতে যাব না এখন বাজার যাব বুঝতে পারছি না।
একটা ঢুকা।
তো আমি যাই হোক, আমি পুজো করতেই চলে গেছিলাম। দেখলাম কি শাশুড়ি স্নান করতে গেছে। তো মা যখন স্নান করতে গেছে তার মানে তো এসে আর পান খাবে না, মুখে দেবে না, বই পড়ে, এক ঘন্টা ধরে বই পড়ে। আমি বললাম ততক্ষণে আমার পুজো হয়ে যাবে। বললাম না হলে দেখো পুজোটা দেরি হয়ে যায়, তো তাই জন্য তাড়াতাড়ি করে চলে গেছি মানে বাজারে। আর একটা সারপ্রাইজ কী বলো তো, আমার ছেলে এসে সারপ্রাইজ দিয়েছে। বাজারে যাব, আমি পুজো করে এসেছি, চা দিল মা, চাটা খেয়ে আমি রেডি হয়ে মানে একদম দরজার কাছেই প্রায় দাঁড়িয়েছি, তখন কর্নিং বেল বেজেছে। এবার কর্নিং বেল বেজার পরে আমি ভাবছি কে এসছে, জিজ্ঞেস করলাম কে, কারণ ওই সময় কারো আসার কথা নয়, মিঠুও আসবে বারোটায় প্রায়। তো আমি কে করছি সাড়া দিচ্ছে না, আমি কী ব্যাপার, আমি জানলা দিয়ে এই যে এই জানলাটা এই জানলাটা দিয়ে উকি মারছি, উকি মেরে দেখছি যে কে এসছে, দেখি হ্যাঁ দেখছি একজন দাঁড়িয়ে রয়েছে, একটা একজন মানে ব্যাগ কাঁধে নিয়ে, দেখতে পাচ্ছি না, পেছন থেকে মানে একটুখানি সাইড ফেসটা দেখা যাচ্ছে, দরজা ধাক্কাচ্ছে। আমি বললাম কী রে বাবা, কিছু বলছেও না, দরজা ধাক্কাচ্ছে। দিয়ে আমি বললাম কে কে করে যাচ্ছি, উত্তর দিচ্ছে না। আমি বললাম না উত্তর দেবো না, দেবে না তো যা, খুলবোই না, এদিক দিয়ে সামনের দিক দিয়ে বেরিয়ে যাবো।
আদা কি এখন একটু এটা
তারপরে আমি ইয়ে করেছি, হ্যাঁ আদাটা কাটতে বললাম, রসুন, হ্যাঁ রসুনের আচার লাগবে, আমি তো ভুলে গেছি আদা আনতে।
বার করেছিস তো? হ্যাঁ, কি
তারপরে আমার ফোন বাজছে, সারা শব্দ নেই, ফোন বাজছে, তো ছেলে ফোন করছে। ও তো অফিস ঢুকে দশটার সময় ফোন করলো, এখন আবার কি করতে ফোন করছে, একটু মানে ইয়ে লাগলো, কী ব্যাপার হলো। ধরেছি ফোনটা, বলে দরজাটা খোলো।
দরজা খুলে গিয়ে দেখি ও এত শয়তান। কালকে ওর বাবার সঙ্গে আলোচনা করেছে যে তোমাদের আসতে হবে না, আমি যাবো ভাবছি, দেখি কবে যাই। বললো কোন ট্রেনে যাবে না যাবে এইসবও বললো। যাক, আমি বললাম ভালো করেছিস।
আরো তো হবে।
সকালেও ফোন করে আমাকে জিজ্ঞেস করেছে কি কি রান্না করছো। আমি বললাম দাঁড়া, এখন ওপর থেকেই নামিনি, ওপরে ইয়ে করছি তোমার বিছানাপত্র গুছাচ্ছি, বিছানাপত্র গুছাচ্ছি।
ও কারো তো হবে পরে এটা নিয়ে ফেলে।
কী হয়েছে?
না না খোসা।
বিছানাপত্র গুছাচ্ছি এখনই দাঁড়া বললো। বললাম ভালো হয়েছে, বাটা মাছ রান্না করবো বলে রেখেছি, যে সর্ষে দিয়ে বাটা মাছ করবো, আর কোনো মাছ নেই।
এটা একটু টানতে হবে।
অন্য সময় তো মাছ হয়, সপ্তাহ প্রায় শেষ হয়ে এসছে। বললাম বাটা মাছ করবো। হ্যাঁ হ্যাঁ মাছ খাবো। বললাম মাংস আনবো নাকি চিকেন? দিয়ে বলছে যে না এখন আনতে হবে না, আমি যেদিন যাবো সেদিন চিকেন, চিলি চিকেন আর জিরা রাইস করে দেবে, ওটাই করে। ও জনশতাব্দীতে যাবে বললো, ওই জিরা রাইস আর চিলি চিকেন নিয়ে। বললাম ঠিক আছে তাহলে মাছ খা, কালকে বাবা হয়তো ছুটি আছে, বাজার যাবে, কী মাছ আনবে না আনবে নিয়ে আসবে মাছ মাংস, এই হলো ব্যাপার। দিয়ে এখন ওই একটা পাঁচ তরকারি বসিয়েছি মাছের মাথা দিয়ে, আর বাটা মাছ করবো, আর শাক হবে। ও শাক খেতে খুব ভালোবাসে, শাক গাছের শাকই ছিল বোধ হয়, ওই শাকটা রান্না হবে। যাক, আমার তরকারিটা হয়ে গেল, পাঁচ তরকারিটা। পাঁচ তরকারি মানে ডাঁটা কুমড়ো। আসলে কী বলতো, একটুখানি মাথা ছিল, ভাজাই ভেজেই রেখে দিয়েছিলাম, তো ওই মাথা ভাজাটা দিয়ে আমি কী করবো কী করবো, আমি বললাম যে না একটা তরকারি করে দিই সব কিছু মিলিয়ে, ওই আর কি। আমার ছেলে এটা ভালোই বাসে, খেতে পারবে। আর এখন বসাচ্ছি একটু শাক, ওই ডাঁটা এনেছিলাম, ডাঁটার শাকগুলো কেটে রেখেছে মা, তাহলে ডাঁটার শাক করে দিই। এই একটু শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছি, ব্যাস। হ্যাঁ দেখো মিঠু চলে এসছে, একবার পাক্কা বারোটায় চলে আসে জানো, হয়নি এখনো আমার। বললাম দেরি করে আয়, আমার একটু দেরি হবে, বাজার থেকে আসবো। দাঁড়া খুলছি। ছেলে এখন ঘুমিয়ে পড়েছে বুঝলে, এখন এসছে কালকে রাত্রে, মানে ব্ল্যাকে এসছে, অনেক ভোরবেলাই উঠতে হয়েছে, মানে ভোরবেলা কেন বলবো, রাত্রেই উঠতে হয়েছে, ট্রেন তো ভোরবেলায়। দিয়ে এখন এসে ঘুমিয়ে গেছে, বলছে আমি ট্রেনের মধ্যে কচুরি খেয়ে এসেছি, আর লাগবে না কিছু খেতে, এখন খাবো না, তুমি আমাকে ডেকো না। আমি বললাম বাবাকে বলি দাঁড়া, বলছে না না বাবাকে বলো না, বাবাকেও আমি সারপ্রাইজ দেবো, বাবা আসবে এসে দেখবে। এত বদমাশ। আর আরেকজন তো বসে রয়েছে আমাদের, বললাম না এসে গেছে বাসন মাজতে, ব্যাস। আমি বললাম বস, সবে শাক চড়াচ্ছি, আমরা মাছ ভাজা আছে, দেরি লাগবে না হতে, শাকটা গলে গেলেই হয়ে যাবে। শাক হয়ে গেল, বললাম বস একটু, বসে রয়েছে ও।
মাছটা করলে হয়ে যাবে। এদিকে ভাতও জ্বালিয়ে দিই, ভাতটাও অর্ধেক হয়ে গেছে।
এখানে এখন দেখো বাপ বেটা গল্প চলছে কেমন। আসলে অফিসে কি হয়েছে না হয়েছে, কি কথা হয়, মিটিংয়ে আলোচনা হয়, সেগুলো বাবার কাছে গল্প করছে। আমি এসছি বলতে চল খেতে চল, খাওয়ার টাইম হয়ে গেল,
আমি টাইমে ঢুকি, যতই যাই হয়ে যাক না কেন।
দিয়ে দিয়েছি খেতে। দেখো
বসে থাকিস না, মাছটা নে, দে কাঁটা ছাড়িয়ে দিচ্ছি।
এই সব কটা খাবো না।
সব কটা খাবি না, ঠাম্মা দিয়ে দিয়েছি একটা, আর দুটো তো খাবি নাকি? ওইটুকুটুকু মাছ ছাড় না, আমি ছাড়িয়ে দেবো। কালকে আমাদের লেবুটা শেষ হয়েছে।
লেবুটা ঠিক মতন কাটতে একটু শাক সবজি আছে, বস্তা মস্তা করে রেখে দিয়েছি।
হুম, কি করে জানবো আসবে। ছাদে আসলাম, শোয়ার থেকে উঠে এত সুন্দর হাওয়া দিয়েছে কি বলবো। ওয়েদারটা দেখে আমি বললাম না একটু ছাদে যাই, গাছে তো জল দিতে হবে না, গাছে জল রয়েছে প্রয়োজন নেই। এই গাছটার না কিছুতেই কড়িগুলো হচ্ছে না, এত বড় বড় হয়ে ফুলটা আর ফুটছে না, কড়ি হচ্ছে ফুলটা আর ফুটছে না জানো। এখন পুজোর ফুল পাই না একদম। রজনীগন্ধার কবে স্টিক বেরোবে দেখা যাক, হয়েছে বেশ ছাকড়ানো হবে মনে হয়। কি কাল বলতে পারবে এখন? জ্যৈষ্ঠকাল, মানে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসে গ্রীষ্মকাল, বৈশাখ জ্যৈষ্ঠ, বৈশাখ জ্যৈষ্ঠতেই বর্ষা নেমে গেছে। জ্যৈষ্ঠ মাসের এখন চলছে কত তারিখ, মাঝামাঝিও যায়নি এখনো, তার মধ্যেই বর্ষা ঢুকে গেল। ভালোই বেশ, এরমভাবে চলতে থাকলে তো ভালোই বলো। ওকে বলছি চলো না, এত সুন্দর ওয়েদার, একটুখানি গাড়ি করে কোথাও ঘুরে আসি সামনেই। ছেলে তো ঘুমাচ্ছে, আজকে বেরোবে না বলেছে। ওই যে ওইদিকে ও শুয়ে আছে চাদর পেতে, আজকে ওর রুমে জায়গা হয়নি। আর আসল কথা ছেলে এসি চালিয়েছে এত জোরে, ঠান্ডা হয়ে গেছে ঘর একদম। দেখি পটাতে পারি নাকি একটু। বললাম আধ ঘন্টার জন্য চলো একটু হাওয়া খেয়ে আসি। আমার মা এখানেও রজনীগন্ধাগুলো বেশ যত্ন করে লাগিয়ে দিয়েছে, এখানেও হবে মনে হচ্ছে, হলে দেখাবো তোমাদের। চলো অবশেষে বেরোচ্ছি, ওকে রাজি করিয়ে দেখা যাক কোথায় যাই। ফাঁকা জায়গায় বললাম ঘুরে আসবো, চলো।
এসিটা বন্ধ করেছি।
আমাদের এখানে ঘুরতে আসলে এই বার্নপুরের দামোদর নদ, এই দেখো দামোদর নদ, আর না হলে আসানসোলে মিশন, তো ওটা অনেকটা দূর, তাই বললাম এখানে এখন সন্ধ্যেও হয়ে এসছে, তাহলে আমি এখানেই যাই, এখানেই আসি বেশি, ওখানে খুব কমই যাওয়া হয়। ওখানে গেলে ওই পাপিয়া থাকলে পাপিয়া ওর হাজব্যান্ড চারজনে মিলে একসাথে যাই। ঠিক আছে, এখানে দেখো কত সব এসছে, গল্প গুজব চলছে, ওইদিকেও আছে লোকজন। এর আগের দিন এসছিলাম, একদম ভিড় মানে জল ছিল না, এখন দেখছি কিছুটা জল হয়েছে, হয়েছে অনেকটাই। দেখি ওদিকটায়। অনেকক্ষণ বসলাম, হাওয়া খেলাম, একটু অন্ধকারও হয়ে গেছে। দেখো কি ভালো লাগে না এখানটায়, বলছি তাই গল্প করছি, এখানটায় কিছু করতে পারে, মানে একটা এত ভিড় হয়, লোকজন আসে, পার্ক বলো বা যাই বলো আর কি, কিছু করলে বেশ ভালো লাগবে। নোংরা না জায়গাটা ভীষণ, মানে বর্ষাকালে ভীষণ নোংরা থাকে।
ও ঘরে থাকলেই আমি ওর কাছে এটা আবদার করি,
শীতকালে তো এখানটায় পিকনিক হয়, খুব ভালোই পিকনিক হয়।
হ্যাঁ যদি ওয়েদারটা ভালো থাকে, ওয়েদারটা এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ ওয়েদার।
চলো।
এবারে যাচ্ছি ঘরে এসে প্ল্যান হলো biryani খাবো, আমি প্ল্যানটা করলাম, ছেলের সাথে যাচ্ছি আসানসোলে biryani আনতে। দেখি আসানসোল তো বন্ধ, আজকে খোলা আছে নাকি, খাবারের দোকান খোলা থাকবে।
এখানে দেখো biryani নিয়ে চলে এসেছি। বললাম আমার আসলে বললাম রয়্যালের biryani খেতে ইচ্ছে করছে, আমরা বহুদিন আগে খেয়েছিলাম। আমরা সাধারণত আমি বাইরের খাবার খাই না, যা ইচ্ছে হয় ঘরেই করি, কিন্তু হঠাৎ আজকে ইচ্ছে হলো, বেশ অনেক বছর পরই এলো। এই যে আমরা এখন তিনজন খেতে বসছি, তার সাথে এই যে রায়তা আছে, এটাও নিয়ে এসেছি, কিনেই নিয়ে এসেছি। চলো খাই আগে। হয়ে গেল খাওয়া দাওয়া, কিন্তু আমার ঠিক তৃপ্তি হলো না খাওয়া, মানে আমারও না লকায়েরও না। কেন কে জানে জানি না, বাইরের খাবার আমরা খাই না বলে কি না কি জানি না, ভাল লাগলো না। মানে আমি আর কিছু বলিনি, কারণ যেহেতু আমি আনতে বলেছিলাম তো, মানে আমার এটা এ ছিল যে biryani নিয়ে আয়, রয়্যালের biryani খাবো, অনেকদিন খাই না, সেই কারণে এবার আমি যদি বলি তাহলে আমাকে দেবে দুজনে মিলে গুতানি, ওই জন্য বললাম বাবাই খায় ওখানে, সে ও ও তো তো খেতেই হয়, কিছু করার নেই।
যাই হোক, রায়তাটা রয়ে গেল, biryani টা শেষ করলাম। এবার কালকে কি হয় দেখি। বলেছি ওর কাঁকড়া খাওয়ার খুব শখ, দেখো যদি কাঁকড়া পাই ভালো, দেখা যাক। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো ভিডিওটা আমি শেষ করছি এখানেই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো অতি অবশ্যই চ্যানেলটাকে। আসছি আমি নেক্সট ভিডিওতে। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।